শোনেন, সে যদি আমার বউ না থাকতো তাহলে আমি আমার তো ধরার কোনো প্রশ্নই ওঠে না। এত তাকে মারলাম ধরলাম কেন? বউ আসে বলে তো আমি তাকে মনে করেন ধরছি তাকে।
আলম ভাই, এখানে একটা বিষয় হচ্ছে,
আলম ভাই ভাই এক মিনিট। আলম ভাই, এখানে হচ্ছে আপনি ডিভোর্স দিয়েছেন কিনা, ও অ্যাকসেপ্ট করছে কিনা?
না, ডিভোর্স এখন আমাদের কমপ্লিট হয়নি দেওয়া।
আপনি কি দিয়েছেন তাকে লেটার পাঠাইছেন, ডিভোর্স লেটার পাঠাইছেন?
না, ডিভোর্স আমাদের মনে করেন আমাকে মৌখিক হয়ে আছে, কাগজপত্র এখন কেউ কারোর কাছে যায়নি, অফিসিয়ালভাবে এখনো হয়নি।
অফিসিয়ালভাবে হয় না,
মানে তাহলে তো ডিভোর্স হয়েছে, যেহেতু আপনি ডিভোর্স দিয়েছেন,
এখন
কি ডিভোর্স দিছে?
মানে আপনি
অফিসিয়ালভাবে ডিভোর্স হয় নাই,
না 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 না, আইনি শরীয়ভাবে এখনো হয়
অফিসিয়াল ভাবে।
অফিসিয়ালভাবে যে আইনি আইনিগতভাবে হয়
নাই।
আইনি ভর্তা সে কাগজ দেখাতে পারবে না।
নাই।
আইন হিসেবে ও ও ও শোনেন, আইনের বিষয়ে তো কাগজ দেখা, কিন্তু আমি যে তার পিছনে লাগছি সে আমি তো নিজেই ঠকে যাবো।
আচ্ছা যাই হোক, এখন উনি যেহেতু
ও যে বলতেছিল না যে আজকে তো আপনার সামনে বলছে, সে কিন্তু এখনো সে আমাকে তালাক দেওয়ার একটা বিয়ে করুক, পরকীয়া করুক, তাহলে ওই তাহলে এবং আমার নামে মামলা হয়েছে কেন করে, এগুলো সম্পূর্ণ কি জানেন? সে একটা গেম খেলতে চাইতেছে আমাকে নিয়ে।
না সেটাই বলতেছি যে ডিভোর্স আপনি তো দেননি, সেটাই, হ্যাঁ সেটাই বলতেছি।
না না না,
ভাই, এখানে হচ্ছে আমরা আইনি শরিয়া যেটা, আপনি যদি তাকে ডিভোর্স দেন সেটা নিয়ম হচ্ছে তিন মাসের মধ্যে আপনাদের সেটা কার্যক্রম সম্পূর্ণ হবে। আপনি বলেন মৌখিক, এখানে মৌখিকের মূল্যায়নটা খুবই কম।
ডিভোর্স হয়নি।
হ্যাঁ হয়নি, সে আপনার এখনো স্ত্রী।
আচ্ছা,
এখন প্রশ্ন হলো আপনি কি তাকে তালাক দেবেন কিনা?
এখন এই পরিস্থিতি এখন আমাদের সে যদি সংযুক্ত না হয় তাহলে তো কাটা ছড়াছড়ি বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে না।
যদি যদি সংশোধন হয় তাহলে মানে স্ত্রী হিসেবে মেনে নেবেন
এখন সংশোধন হলে সেটা আপনাকে মনে আমরা সবাই ডেকেই বলবো নেবো কি না, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, কারণ তাদের লাফালাফি বন্ধ হইতেছে না। তারা লাফাতে লাফাতে কত দূর যাইতে পারে আমি দেখতে চাই আগে। তাদের লাফালাফি বন্ধ হলে তারপরে আর ডিসিশনে আসতে হবে।
আচ্ছা আলম ভাই, আমরা জানি যে একজন হাজব্যান্ড ওয়াইফ আপনারা তিন বছরের বেশি সময় ধরে একসাথে ছিলেন, যদি আমরা একটু জানি সেটা একটু বলবেন যে আসলে রিয়ামনির এমন কি কি দোষ আছে যে দোষগুলা জন্য আপনি আসলে তাকে কম পছন্দ করেন বা তার প্রতি বিরক্ত?
আপনাদের এই?
রিয়া মনের এক নম্বর দোষ, সে মনে করেন ক্যাসাল হলে সে বাড়ে যায় মদ খায়, বিভিন্ন ছেলে নাচ গান করে, এক। দুই নম্বর, এটার জন্যে চারবার ক্যাসাল হওয়ার পরে তারপরে তাকে ধরে আনে আমি মারে কোরআন শরীফ থুয়ে তার মেয়ের মাথা থুয়ে বলাইছি জীবনে আর কোনোদিন এসব খারাপ কাজ করবে না, কিন্তু সে কথা রাখেনি, সে সে অবশ্যই সে খারাপ কাজ করেছে, এটা একটা কষ্ট। আমার বাবা মরে যাওয়ার পরে যখন মারা যায় এবং আমার বাবা যখন হলো যে হসপিটালে থাকে, সে তার ড্যান্স পার্টির সাথে কিন্তু সে ভিডিও বানাইছে বিভিন্ন রকম, এটা একটা কষ্ট। এবং সে স্বামী হিসেবে তার কাছে যে পরিপূর্ণ যে মনে করেন ভালোবাসা, এক ভালোবাসা থেকে সে আমাকে ব্যবহার করেছে। তার আজকে এতদূর আসার পেছনে সম্পূর্ণ হিরো আহমেদ দা সে স্বীকার করে না এখন, সে অস্বীকার করে, সে তার মনে করেন যোগ্যতায়। এইগুলো আমার তার পেছনে ব্যর্থ আমার হলো যে অভিযোগ, কষ্ট আমার।
শেষ করি।
আচ্ছা ভাই, ম্যাক্স অভি আর হচ্ছে রিয়ামনি বলছে যে ম্যাক্স অভি শুধুই মাত্র কোয়ার্টিস্ট।
আচ্ছা
তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি পরবর্তীতে বিয়ে বা ইয়ে করবেন কিনা, সে বলছে এটা আসলে সময়ের ব্যাপার বা হইলেও তালাক হওয়ার পরে সে করতে পারে। এই যে মানে ম্যাক্স অভির সাথে সম্পর্কটা আপনি কিভাবে দেখছেন আসলে? মানে সে আপনি কি কি প্রমাণ আছে আপনার কাছে আসলে কি?
একটু একটু কড়াভাবে ভাই, একটু কড়াভাবে বলবেন, চিল্লায় বলেন
ম্যাক্স অফিসে তার ম্যাক্স অফিসের সাথে তার অবশ্যই অবৈধ সম্পর্ক আছে। অবৈধ সম্পর্ক না থাকলে তাকে আমরা অনেক বিষয়ে আটকানোর চেষ্টা মানা করছি, এ করছি, থেকে সম্পর্ক থেকে বের হইতেছে না কেন?
ভাই, আপনার কথা হচ্ছে না, একটু জোরে জোরে মানে বলতে হবে যে আপনি রাগান্বিত বুঝতে হবে।
না প্যাঁচ লাগেন না।
বলেন বলেন,
আমার এমনি জ্বর, শোন কালকে অনেক জ্বর, বুঝছেন?
বলেন, এটাই বলেন, একটু জোরে বলেন।
এমনি রিয়ামণি গলা চিপতে ধরছে,
মানে যেটা বলার
আচ্ছা
গলাতে কথা বলাচ্ছে না।
আপনি যে আপনি বলেন।
আচ্ছা, বলো বলো কাথিক।
হ্যাঁ, না অবশ্যই তাদের মধ্যে আপনি তাদের কিছু ভিডিও, তাদের কিছু চলাফেরা এবং তাদের কিছু অডিও ফুটেজ, তারা কী কী করছে, তারা মনে করেন তার সাথে মনে করেন এত কিছু হওয়ার পরে তাকে ছাড়তেছে না, তার মানে অবশ্যই অবৈধ সম্পর্ক আছে, এটা আপনাকে বুঝে নিতে হবে।
আচ্ছা ভাই, আহ, রিয়ামণি বলছে যে আহ, সে ম্যাক্সের সাথে কাজ করার আপনার কেন অভিযোগ? সে- আপনি তো অনেকজনের সাথে কাজ করছেন, সেটা নিয়ে নাকি সে কোনো আহ, অভিযোগ বা তার কোনো পদক্ষেপ নাই।
হয় না।
আহ, এটা আসলে আপনি কিভাবে দেখেন?
এটা অভিযোগ কি রিয়ামণি আর হিরো আলম রাত দিন তফাৎ, আর ম্যাক্স অভি রাত দিন তফাৎ।
হুম।
যেহেতু আর সাইনবোর্ড এখনও হিরো আলমের লাগানো আছে, হিরো আলমের বউ রাস্তার ছেলেপেলের সাথে যাত্রার সাথে কাজ কেন করবে? এটাই সমস্যা। আমি ওকে বলছিলাম যে তুমি যদি আমার কাছে যাওয়ার পরে হিরো আলম থেকে আপডেট করে ছেলের সাথে কাজ করে দেখাতা, আমি বলতাম যে তোমার যোগ্যতায় তুমি ভালো কোনো একটা কাজ কাম করে দেখাইছো। সে তো দেখা পড়ে রাস্তার ছেলেপেলে কাজ করে মানুষ আমাকে পোষায়, তোর বউ রাস্তাঘাটে কেমন দেখলাম, তোর বউ বাড়ি দেখলাম, তোর বউ অমুক ছেলের সাথে দেখলাম, এই জিনিসটা কেমন করে লাগে আপনারা বলেন? এই এই কারণে আমি বাধাগুলো দিই, অন্য কোনো কারণে না।
আচ্ছা, আর আর- আরেক আরেকটা বিষয় যে আহ, গতকাল রিয়ামণি লাইভে অভিযোগ করেছে যে ম্যাক্স অভির নাকি ওয়ান মিলিয়নের একটি পেজ আপনার আপনি গায়েব করে দিয়েছেন, তার রিজিক বন্ধ করে দিয়েছেন। এ বিষয়ে আসলে আপনার কোনো মতামত আছে কিনা?
হিরো আলমের পেজই তো মানুষের গায়েব করে দেয়,
আজকে মনে করেন একটু সকালবেলা একটা পোস্ট দেখলাম, যে পোস্টে লিখছে যে হয়ে গেল ম্যাক্স অভিকে অনলাইন থেকে বিদায় করে দেওয়ার, বয়কট করা দূর দূর করে, এখন তাদের চলাফেরা দেখে জনগণ তাকে বয়কট করে। দেখেন মানুষ পোস্ট দিয়েছে, এটা আমার আইডি থেকে পোস্ট না। তাদেরকে রিয়ামণি ওকিদুল করে না মনে করে মিডিয়া থেকে তার ওয়ান মিলিয়ন পেজ, তার ইউটিউব চ্যানেল রিয়ামণি দুল করেন বিদায় করে দেয়, তার জন্য কি হিরো আলম দেয়?
বরবাদ করা হোক অনলাইন থেকে।
হিরো আলম তাকে মারছে নাকি কপিরাইট তার চ্যানেল থেকে, তার জিমেল থেকে, তখন আপনারা আমাকে সাথে ধরবেন। জনগণ এলে ব্যাটারি মারলে এর জন্য আমি কী করবো?
আচ্ছা আলম ভাই, একটা বিষয় হচ্ছে এই যে।
হিরো আলমের পেজে তো অনেক সময়।